আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছেন তার মধ্যে শুরুতেই থাকছে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে বিমান ও সামরিক কাপ্টার সংঘর্ষ, ৬৭ আরোহীর সবাই নিহত। এটিকে গত ১১ বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ বিমান দুর্ঘটনা বলে মনে করা হচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট Donald trump ঘোষণা করেছেন যে তিনি ৩০,০০০ অবৈধ অভিবাসীর জন্য একটি নতুন গুয়ান্তানামো তৈরি করতে পেন্টাগন এবং হোমল্যান্ড সিকিউরিটি বিভাগকে নির্দেশ দেবেন। পশ্চিম তীরে ইসরায়েলি বিমান হামলায় ১০ ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনিদের পক্ষে আন্দোলনকারীদের ফেরত পাঠাবে যুক্তরাষ্ট্র। সিরিয়ার অন্তর্বর্তী সরকারের প্রেসিডেন্ট হলেন সারা। নতুন সরকার ক্ষমতায় আসার আগ পর্যন্ত তিনি দায়িত্ব পালন করবেন। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।